জায়গাকে বালু মহল হিসেবে ডিক্লেয়ার করে এগুলোকে বৈধতা দিয়ে বালু উত্তোলন যারা করে তারা অবশ্যই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কোনো একটা রাতের অন্ধকারে, সেই যেটা বলছিলাম যে রাতের ভোটের মতো তারা রাতের অন্ধকারে এইসব বালু মহলের পারমিশন তারা নিয়ে এসছে। এগুলো কখনোই বৈধ হতে পারে না। খালি চোখে যেটা দেখা যাচ্ছে যে ধনিয়া থেকে এরকম ভাবে বালি উত্তোলন করলে যেরকম ভাবে মাঝের চরটা ছোট হয়ে যাচ্ছে, তেমনি ভাবে এই বেড়িবাঁধও শঙ্কার মধ্যে পড়ে যাবে। একইভাবে শিবপুরে সেই পার্কটা, সেই আমাদের সেই বাঁধটা আমাদের ভাঙনের সম্মুখীন হবে। শুধু তাই নয়, এটা একটা অনৈতিক কাজ। পুরো ব্যাপারটা হচ্ছে লোকচক্ষুর আড়ালে। কারা বালু কাটার পারমিশন পাচ্ছে ভোলার জনগণ সেটা জানে না। আগে পেত চোরেরা, সেই নকিব চোর, সেই ফ্যাসিস্ট চোর, এখন সেই নতুন চোরের উদ্ভব হয়েছে পুরনো চোরদের সাঙ্গ করে। সুতরাং এই চোরদেরকে আমরা বরদাস্ত করবো না। আজকেই শেষ নয়, আজকেই শুরু। প্রয়োজনে আমরা ভোলায় হরতাল তো ডাকবই, ঢাকা প্রেস ক্লাবের সামনে গিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। একই সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন সজাগ হন। তার দলেও যদি এরকম কুলাঙ্গার থাকে, ইমিডিয়েটলি যেন তাদেরকে বহিষ্কার হয়ে শাস্তি নিশ্চিত করে।
বালু তো ভোলার গৃহস্থালী কাজ বা বিভিন্ন প্রতিষ্ঠান করতে লাগে, তাহলে এই বালুটা কোথেকে আনবে?
ভাই, আমি বলছি, জবাব দিতে প্রশ্নটা আমার কাছে আছে।
না, না, বলো, বলো।
প্রশ্নটা আমার কাছে আছে। যখন বালি উত্তোলন করা হয়, আমরা যখন ঢাকা থেকে ভোলার দিকে আসি, তখন দেখবেন যে পথিমধ্যে লঞ্চ চরে আটকে যায়। অর্থাৎ আসল জায়গার বালুগুলো উত্তোলন করা হচ্ছে না, নদীগুলো ঠিকমতো ড্রেজিং করা হচ্ছে না। এগুলো আমরা যারা রাতের অন্ধকারে, যারা এই টেন্ডার এনে, ফলস টেন্ডার এনে, যারা ভুয়া চুক্তি করে যারা বালি উত্তোলনের বালি মহলগুলো নির্ধারণ করে, সেই সব মহলগুলোর প্রতি আমাদের অবজেকশন। অর্থাৎ বালু মহলগুলো সঠিক জায়গায় নেই, এগুলোকে সঠিক জায়গায় রিলোকেট করতে হবে। যদি রিলোকেট না করে তাহলে ভোলা তো ক্ষতিগ্রস্ত হবেই, এবং এত বালু উঠাতে উঠাতে তারাও একসময় সেই ফ্যাসিস্টের মতো 400 কোটি টাকার মালিক হয়ে যাবে এবং ভোলার লোকজন, আপামর জনগণ, বিএনপির কর্মী সহ তারা না খেয়ে মরবে।